জবাব দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তেনাকে ইয়ার কি করে বলেছিলাম, তোমার তো একটা পা নাই, তোমাকে রাসূল পারমিশন দিয়েছে জিহাদের ময়দানে যাওয়ার জন্য, কিন্তু তোমার জিহাদের ময়দানে যেতে দেরি হবে, জিহাদের ময়দান থেকে পালায় আসতে তোমার দেরি হবে না। নবীজি ডাক দিয়া বলেন, তারপরে কি হয়েছে? মহিলা জবাবে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার স্বামীকে এই কথা বলেছি, আমার স্বামী রাগ করে মন খারাপ করে দিয়ে তাহাজ্জুদের চায় নামাজে বসে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে দোয়া করেছে, রব্বুল আলামিন, আমার স্ত্রী বলেছে জিহাদের ময়দানে যেতে দেরি হবে, পালায় আসতে নাকি দেরি হবে না। ও আল্লাহ, কাবার মালিক, ও আসমানের মালিক, জমিনের মালিক, আমি জিহাদের ময়দানে যে আমি যদি শহীদ হয়ে যাই, আমার লাশটা পর্যন্ত যেন আমার বাড়িতে না আসে। আমার ভাইরা, এই ল্যাংড়া সাহাবী পরমা।